জীবনে চরম বাস্তব কিছু কথা আছে। মিষ্টি মুখের মিথ্যা বেশি। 2, মিথ্যেবাদীর হাসি বেশি। 3, গরিবের কষ্ট বেশি। 4, বড়লোকদের চাহিদা বেশি। 5, বোকারা ভালোবাসে বেশি। 6, মধ্যবিত্তের স্বপ্ন বেশি। আর শেষটা হলো সরলরা ঠকে বেশি। নমস্কার, আমি শান্তি। আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলের জন্য থাকলো অনেক ভালোবাসা। আর আমার ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার পরিবারের সদস্য হয়ে আমার সাথে থাকবেন। আজ দিনটি হলো বৃহস্পতিবার। আপনাদেরকে সাথে নিয়েই আমি আমার এই দিনটি শুরু করলাম। সারাটা দিন আমি কিভাবে কি করি রোজই আপনাদের সাথে শেয়ার করি, আর আজকেও তার অন্যথা হলো না। আজকেও আমি আমার সারাটা দিন কিভাবে কি কাটাচ্ছি, কি করছি আপনাদের সাথে শেয়ার করলাম। প্রথমেই আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার শরীর ভীষণ অসুস্থ, আমি তাও ভয়েস এডিটিং করলাম। যেহেতু আপনাদের সাথে আমি রোজ কথা বলি, দেখা করি, তো সেই একটা হ্যাবিটের মধ্যে দাঁড়িয়ে গেছে বলতে পারেন। এখন যেন এইরকম না করলে কিছু একটা খালি খালি লাগে। প্রচণ্ড ঠান্ডা, আর প্রথমেই আমি ঘুম থেকে উঠে না উঠে আগে একটু মোজা টোজা পরে নিয়েছি, সোয়েটার পরেছি, তারপরে একটা ওড়না নিয়েছি, আমি মানে কানের মধ্যে জড়িয়ে রেখেছি। আসলে না আমি মাথায় কোনো কিছু জড়িয়ে মানে টুপি, মাফলার এইসব কিছু জড়িয়ে কাজ করতে পারি না, আমার না কেমন একটা যেন দম বন্ধ লাগে। আর ওই যে গলার কাছটায় মানে পেঁচানো থাকে তো, ওটাতেই বেশি অস্বস্তি হয় আমার। আর আজ থেকে মেয়ের স্কুল জার্নি, তো সেই জন্য আমি আবার ভোর ভোর উঠে গেছি। আমার যেমন শিডিউল সেই রকম মতোই আজকের থেকে আবার চলবো। ওকে আজকে টিফিনে দিয়েছিলাম একটুখানি সুইট কর্ন বয়েল করে দিয়েছিলাম, ফ্রুটস দিয়েছিলাম। আর আমার শরীরটা ভীষণ খারাপ, মানে সকালবেলা যখন আমি উঠেছি তখনই আমি বুঝতে পারছি যে আমার শরীরে পুরো ব্যথা হচ্ছে, মাথা যন্ত্রণা হচ্ছে। রাতেও আমি বুঝতে পারছিলাম ঠিকমতো ঘুমটা হয়নি আর জ্বর জ্বর লাগছিলো। যখন মানে যে কাজটা আমি হয়তো 10 মিনিটে করে নিই, সেই কাজটাই করতে আজকে আমার যেন মনে হচ্ছে খুব কষ্ট লাগছে। আর তার সাথে মনে হচ্ছে যে মানে 10 মিনিটের কাজটা আমি হয়তো 20 মিনিট কি 30 মিনিট ধরে করছি, এতটাই আমার শরীর খারাপ লাগছে। তো ওর পাপাকে না আমি একবার ভোরবেলা বলেছিলাম যে আজ আমার শরীরটা একদম ভালো লাগছে না, তো বেটুকে ভাবছি স্কুলে পাঠাবো না, থাক। তখন ওর পাপাও বললো যে না, কাল তো এমনিতেই স্কুল কামাই হয়েছে, পাঠিয়ে দাও। তো আমিও ভাবলাম তারপর যে না থাক, সামনেই তো আবার এক্সাম আছে ফাইনাল, তো স্কুলটা যাওয়াটাই বেটার হবে। তো সেই জন্য না আজ টিফিনে আমি তেমন কিচ্ছু বানাতেই পারিনি। ওই একটা এই যে কেক এরকমও খেতে ভালোবাসে বলে এই কেকটাও দিয়েছিলাম, আর দেখলেন তো একটু সুইট কর্ন আর ফ্রুটস এসব দিয়েছি, আর সাথে দিয়েছিলাম মুড়ি আর চানাচুর। আমার মেয়েকে বলেছিলাম আর কি, মানে দিব্যাকে বললাম লাস্টে যে তুমি আজকে এটা নিয়েই যাও, আমার শরীরটা ভীষণ খারাপ লাগছে, আজ আমি আর কিছু করতে পারবো না। ও কিন্তু অবশ্য আমার কষ্টটা বুঝেছে, ও কিন্তু বললো যে হ্যাঁ মা কোনো ব্যাপার না, তুমি দিয়ে দাও, আমি একদিন খেয়ে নেব। এমনিতে না ও মুড়ি চানাচুর খেতে খুব একটা ভালোবাসে না, অ্যাকচুয়ালি ও মুড়িটাই খেতে ভালোবাসে না, মানে মুড়ির থেকে ও যেন হাজার মাইল দূরে থাকে। তাও কলা মুড়িটা দিলে হয়তো খেয়ে নেবে, কিংবা দুধ মুড়ি আলে কালে দিলে খাবে, কিন্তু আর কোনোভাবেই খেতে চায় না। তো আজ দেখলাম কিছু বললো না, কোনো আর্গুমেন্ট না করেই দেখছি বললো যে হ্যাঁ ঠিক আছে আমাকে দাও। আর সেসব টিফিন টিফিন রেডি করে এখন আমি আস্তে আস্তে করে একটুখানি রুমটা ঝাড়ু দিয়ে দেবো। আজ আর সেইভাবে আমি রুম টুমগুলো ঝাড়ু দিতে পারলাম না, ওই খুব আস্তে আস্তে করে ওপরে ওপরে ঝাড়ুটা দিয়ে দিয়েছি। আসলে শরীরটা এত খারাপ লাগছে, শুধুই মনে হচ্ছে ঘুমোবো আর শুয়ে পড়বো, একদম ভালো লাগছে না, উঠে যেন দাঁড়াতেই পারছি না। তো যাই হোক, বাসি ঘরটা তো সারতে হবে, বাসি কাজগুলোও পড়ে আছে, তো সেই জন্য আমি ফটাফট করে ওই যে ঝাড়ু টাড়ুগুলো দিয়ে দিলাম। দিয়ে তারপরে মেয়েকে এবার ডাকবো, ওকে ডেকে ব্রাশ ট্রাশ করাবো, চুল বাঁধবো, রেডি করবো। এখন তো কাজ আর শেষ নেই, কাজ তো এখন আছেই। আসলে বাবার বাড়িতেও তো যেতে পারছি না, কারণ জেঠু মারা গেছেন, তো ওদের ছোঁয়াচ গা আর কি, সেই জন্য যেতে পারছি না। আর মাকেও যে ডাকবো সেটাও পারবো না, ওই যে বললাম ছোঁয়াচ গা আছে, তো সেই জন্যই আর কি আরও বেশি কষ্টটা হচ্ছে। আর এই পুরো শীতকালটাই না আমি খুব কষ্ট পেলাম। ঠান্ডাটা কোনো একটা দিন এমন নেই যে আমার ঠান্ডাটা আমাকে ছাড়লো। মেয়েকে ঘুম থেকে তুলে সব কিছু করে এই যে এখন একটু রেডি করে দিচ্ছি, আর ও এখন একটুখানি খাবে।
গরমকালের সময় যখন ও স্কুলে যায় তখন কিন্তু ওকে ওই মামাআর্থের মানে বাচ্চাদের যে সানস্ক্রিনটা হয় সেটা আমি লাগিয়ে দিতাম। তবে এখন প্রচণ্ড ঠান্ডার জন্য আর সেই সব দিচ্ছি না। আমি ওর যে ক্রিমটা থাকে সেই ক্রিমটাই একটু ময়শ্চারাইজারের মতো কাজ করে আর কি, একটুখানি সফট থাকে, একটু অয়েলি অয়েলি আছে, তো সেটাই মাখিয়ে দিই। নাহলে না ওর গাল এমনিতেই ওর প্রচুর ড্রাই স্কিন, তো গালগুলো পুরো একদম শক্ত হয়ে যায়। ডাক্তার বলেই দিয়েছেন যে ওকে সব সময় মানে অয়েলি জাতীয় মানে সফট থাকবে সেই রকম মানে মাইল্ড ক্রিম বা সাবান ময়শ্চারাইজার যাই ব্যবহার করি ওই জিনিসটাই ব্যবহার করতে হবে। দেখেছেন আজকে কুয়াশার অবস্থা কেমন? প্রচণ্ড কুয়াশা, মানে একটু দূরে তো কিছু দেখাও যাচ্ছিল না। আমার মোবাইলে তো ঠিক মতো জানেন আপনারা আসেও না, ক্যাপচারটা ঠিক হয় না। মেয়েকে গাড়িতে তুলে দিয়েছি, ও এখন স্কুল যাক আর আমিও আমার বাড়িতে যাই। আর এই দেখুন ছাদে এসেছি, দেখেছেন ভীষণ পরিমাণে কুয়াশা, আর আমার এত গলা ব্যথা করছে, তো সেই জন্য সকাল সকাল না আমি ভাবলাম যে আগে একটু চা খাই, তারপর যা কাজ আছে করব। ওর পাপা আজকে পুজোটা করে দেবে, আমি আর পুজোটা আজকে করতে পারবো না, শরীরটা ভালো নেই বলে। আর আমি একটুখানি চাটা বানাচ্ছি, ওর পাপা আসলে ওকে চা বানিয়ে দেবো। আগে আমি একটু চাটা খাই, তারপর আসলে আবার একসাথে চা খাবো। আর আপনারা তো জানেন যে আমি বাতাসা দিয়ে চা খেতেও ভালোবাসি। বেশিরভাগ সময় আমি বাতাসা দিয়েই করি, কারণ এগুলো তো না সব পুজোর বাতাসা, ঠাকুরকে ভোগ লাগানো হয়, তো সেই বাতাসাগুলো থেকে যায়, তো সেইগুলোই। আর দেখুন এই যে জামা কাপড়গুলো কত কাচা হয়েছে জানেন তো। গতকাল আমরা দেশের বাড়ি গেছিলাম, তো রাত্রেবেলা আসতে না অনেকটাই রাত হয়ে গেছিলো। আর যখন রাত্রে বাড়ি ফিরি তখন দেখছি এগুলো সব ভেজা। রাত্রিবেলা 10টার দিকে প্রায় তুলতে গেছিলাম আর কি, তখন দেখছি পুরো শিশির পড়ে ভিজে গেছে। তো আমি আর তুললাম না, ভাবলাম যে আবার তো কাল সকালবেলা মানে রোদে মিলতে হবে, তার থেকে থাক একবারে শুকনো হলেই বরঞ্চ তুলবো এগুলো। আর এখন না আমি একটু রেডি হচ্ছি, আমি যাব আমাদের এখানে হরিনাম হচ্ছে, তো সেখানে ভোগ খেতে যাব। আমার আবার এই যে ঠাকুরের ভোগ টোগ খাওয়া এগুলো না ভীষণ ভালো লাগে। আর আজকে ঠাকুরের ভোগটা কিন্তু মানে ভীষণই ভালো দিয়েছিল। তবে জানেন অন্যান্য দিন বাড়িতে আমি যে খাবারটা খাই মানে যতটা কোয়ান্টিটিতে খাই আর কি, আমি কিন্তু আজ ভোগটা তার থেকে অনেকটা বেশি খেয়েছি। আসলে বাড়িতে আপনি যেমনই বানান যাই বানান, ভোগের কাছে কিন্তু সেই টেস্ট হার মানবেই।
আর আজ আর বাড়িতে রান্নাবান্না আমি করিনি, যেহেতু বাড়িতে খাবার কেউ নেই, আমি, আমার হাজব্যান্ড আর আমার মেয়ে তিনজন আছি। মা বাবা তো আসেননি, দেশের বাড়িতে আছে, সেটা তো আপনারা জানেন। তো সেই জন্য আমার হাজব্যান্ডও যাবে বললো ভোগ খেতে আমার সাথে। তো বেকার রান্না আর কেন করব, আর রাত্রেবেলা করব যা হোক কিছু, কারণ আমি আর আমার মেয়ে রাত্রেবেলা শুধু খাবো, ওর পাপা তো বেরিয়ে যাবে সেই বিকেলবেলা, আসবে বললো রাত্রে, কারণ কাল মানে গতকাল ঘাটে উঠেছিল, তো আজ হচ্ছে নিয়মভঙ্গ, মানে বামন বষ্টম এদিকে বলা হয় আর কি। তো সেই জন্য ও ওইখানে নিমন্ত্রণ আছে, তো খেতে যাবে। তো আমি ভাবলাম আমি আর আমার মেয়ের জন্য ওই 4টে রুটি করব, আর আমরা মা মেয়ে দুধ দিয়ে খেয়ে নেব।
আমি এখন রেডি হয়ে গেছি, যাব একটু বাজার। বাজার ঠিক না, একটু বাইরে যাব। আজকে ঠাকুরের হরিনাম হচ্ছে, তো সেখানে ভোগ খাওয়ানো হবে। আর আমার এইসব ভোগ টোগ খেতে একটু ভালো লাগে, বিশেষ করে আমার গোপাল সোনার মানে কৃষ্ণর হরিনাম। তো আমার হাজব্যান্ডকেও বললাম চলো যাই, আমরাও যাব, সাথে আমাদের সাথে আরও একজন যাবে। তো সেই আমাকে জানালো আর কি যে এখানে ভোগ খাওয়ানো হবে, সেই জন্য যাচ্ছি। আর আমার মেয়ে স্কুল গেছে, ও এখনও আসেনি। স্কুল থেকে আসার আগেই আমরা পৌঁছে যাব। যদি সেরকম হয় সুযোগ তাহলে ওর জন্য একটু নিয়ে আসবো, আর নাহলে এসে ও একটু ভাত ফুটিয়ে দেবো, দুধ ভাত খেতেও ভালোই বাসে। আর কিছু আজকে আর করবো না। দেখা হচ্ছে আবার আপনাদের সাথে পরে। টাটা।
দেখুন কত লোক ভোগ খাবে বলে এসেছে। সত্যি ঠাকুরের ভোগটা পাওয়াও একটা কিন্তু পরম সৌভাগ্য। আর আজকে ভোগে দিয়েছিল ফ্রায়েড রাইস, চানা পনির, সাদা অন্ন, ডাল, সবজি বলতে একটা সব রকম মিশিয়ে একটা ঘন্ট, আর ছিল ফুলকপি আলু বোখরার তরকারি, চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস। আর আমি না আমার মেয়ের জন্য একটুখানি ভোগ এনেছি। আমরা সবাই ভোগ খাবো আর ও বেচারা পাবে না, সেই জন্য একটু নিয়ে এসেছি।
আসো। আচ্ছা, তো দেরি হলো কেন গো? পা ব্যথা করছে কেন? ও ঘাড় ব্যথা করছে, ঘুমিয়েছিলে গাড়িতে, ওই জন্য ঘাড় ব্যথা করছে। আসো আসো।
পাপা চলে এসেছে।
ও আচ্ছা।
আজকে আমি নিজে রেডি হলাম, কারণ মায়ের জ্বর জ্বর হয়েছে, তাই আমি নিজে রেডি হলাম। এখন আমি টিউশন যাবো, তো ওই জন্য টাটা, আবার পরে দেখা হচ্ছে, টাটা।
আজকে যখন ও স্কুল থেকে আসে তখন আমার মানে প্রচণ্ড শরীর খারাপ ছিল। ওকে কোনো মতে একটু খাবারটা খাইয়ে আমি আগে একটা মেডিসিন নিলাম। মানে এত হাত পা গা মাথা গলা এত যন্ত্রণা হচ্ছে, আর জ্বরটাও এসেছিলো, তো সেই জন্য আমি ওকে খাইয়ে না খাইয়ে নিজে ওই ওষুধটা খেয়ে নিয়েছিলাম। আর এই পিঠেগুলো না দেশের বাড়ি থেকে দিয়েছিল, তো সেটা রাখা ছিল আর কি, বেশি হয়েছিল, ওই জন্য আমি খেয়ে নিলাম একটু গুড় দিয়ে। আর সব কিছুই আজকে বাইরের থেকে আনা হয়েছে, শরীর ভালো নেই বলে কিচ্ছু করতে পারিনি আমি। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আগামীকাল আবার একটি নতুন ব্লগ নিয়ে। বাই।